রবীন্দ্রনাথের জন্মদিন, জন্মদিনে রবীন্দ্রনাথ। ঋষি, দার্শনিক, কবি, প্রাবন্ধিক, নাট্যকার, ঔপন্যাসিক, ছোট গল্পকার, সঙ্গীত রচয়িতা, সুরকার, চিত্রকর, বহুমাত্রিক রবীন্দ্রনাথ। তাঁর মতো মনে প্রাণে, চিন্তায় কর্মে, দুঃখে সুখে, জীবন মরণে সমদৃষ্টিসম্পন্ন কবি মানব ইতিহাসে দুর্লভ। পঁচিশে বৈশাখ আজ বাঙালির জীবনের এমন এক উৎসব যা বাঙালির কাছে এক অবিচ্ছেদ্য অংশ। অথচ শান্তিনিকেতনে পয়লা বৈশাখ কবির জন্মদিন পালিত হয়। ওই দিন সকালে আম্রকুঞ্জে হয় কবির জন্মোৎসবের অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান উনিশশো দশ সাল থেকে পালিত হয়ে আসছে। এভাবে কবির জন্মদিন পালনের কারণ অবশ্য রয়েছে। বীরভূমের রুক্ষ আবহাওয়ায় পঁচিশে বৈশাখের আগেই গরমের ছুটি পড়ে যেত, তাই আশ্রমবাসীরা পয়লা বৈশাখেই কবির জন্মদিন পালন করতেন। পরবর্তীকালে সেটাই রীতি হয়ে দাঁড়ালো। তবে কোনো কোনো বছর শান্তিনিকেতনে পয়লা ও পঁচিশে বৈশাখ জন্মদিন পালিত হয়। এবার পিছিয়ে যাই পঁচিশে বৈশাখ বারোশো তিরানব্বই বঙ্গাব্দে। রবীন্দ্রনাথ পূর্ণ করেছেন পঁচিশ বছর, ছাব্বিশে পা রাখলেন। এর আগে নিজের জন্মদিন নিয়ে কখনো কবির কোনো কথা শোনা যায়নি। ওই দিন তিনি শ্রীশচন্দ্র মজুমদারকে লিখছেন, আজ আমার জন্মদিন পঁচিশে বৈশাখ। পঁচিশ বৎসর পূর্বে এই পঁচিশে বৈশাখে আমি ধরণীকে বাধিত করতে অবতীর্ণ হয়েছিলাম। জীবনে এমন আরও অনেকগুলো পঁচিশে বৈশাখ আসে, এই আশীর্বাদ করুন। এই প্রথা ঠাকুর পরিবারে আদপেই ছিল না। জীবনের ঝরা পাতায় সরলা দেবী লিখেছেন, আমাদের জ্ঞান গোচরে হিন্দু ঘরের জন্মতিথি পূজা এ বাড়িতে প্রচলিত ছিল না। তার কারণ, প্রতিমা পূজার সঙ্গে সঙ্গে সব রকম পূজা এ গৃহে বর্জিত হয়েছিল। তবু রবীন্দ্রনাথ ব্যতিক্রম। এর ঠিক আগে পনেরোই পৌষ বারোশো বিরানব্বই বঙ্গাব্দ ঠাকুর পরিবারে ইন্দিরা দেবীর তেরো বৎসরের জন্মোৎসব পালিত হয়েছিল। ওই দিন ইন্দিরাকে একটি কাঠের বাক্স উপহার দিয়েছিলেন। রবীন্দ্রস্মৃতি গ্রন্থে ইন্দিরা এই উপহার প্রসঙ্গে লিখেছেন, আমার জন্মদিনে একটি সুন্দর পিয়ানোর মতো গড়নের দোয়াতদানি উপহার দিয়ে তার সঙ্গে যে কয়েক ছত্র লিখেছিলেন সেও তাঁর হাতের স্পর্শে উজ্জ্বল। রবীন্দ্রনাথেরও বোধ হয় পঁচিশ পেরোবার পরে মনে আসে জন্মদিনের কথা।
পরের বছর অর্থাৎ পঁচিশে বৈশাখ বারোশো চুরানব্বই বঙ্গাব্দ রবীন্দ্রনাথের দিদি স্বর্ণকুমারী দেবীর মেয়ে সরলা দেবীর উদ্যোগে কবির প্রথম জন্মদিন পালিত হয়। সরলা দেবীর কথায়, তার ঘরের বিছানার কাছে গিয়ে বাড়ির বকুল ফুলের নিজের হাতে গাঁথা মালা ও বাজার থেকে আনানো বেল ফুলের মালার সঙ্গে অন্যান্য ফুল ও একজোড়া ধুতি চাদর তাঁর পায়ের কাছে রেখে প্রণাম করে তাকে জাগিয়ে দিলুম। তখন আর সবাই জেগে উঠলেন। পাশেই নতুন মামার ঘর। রবির জন্মদিন বলে একটি সাড়া পড়ে গেল। সেই বছর থেকে পরিজনদের মধ্যে তাঁর জন্মদিনের উৎসব আরম্ভ হলো। সাতাশতম জন্মদিনে উপহার প্রাপ্তিও হয়েছিল রবীন্দ্রনাথের। সরলা দেবীর দাদা জ্যোৎস্নানাথ রবি মামাকে উপহার দিয়েছিলেন the poems of Heine বইটি। রবীন্দ্রনাথ নিজেই ওই বইয়ের পাতায় লিখে রেখেছিলেন উপহারের বিষয়টি। এরপর স্থায়ীভাবে রবীন্দ্রনাথের জন্মদিন পালন হতে থাকে। পারিবারিক গণ্ডির বাইরে বন্ধু সমাগমে রবীন্দ্রনাথের জন্মদিন পালিত হয় পঁচিশে বৈশাখ তেরোশো নয়। সেবার বিয়াল্লিশ বছরে পদার্পণ করেন। এভাবে প্রতি বছর কোথাও না কোথাও কখনো আড়ম্বর কখনো অনাড়ম্বরভাবে কবির জন্মদিন পালিত হয়ে আসছে। পঁচিশে বৈশাখ তেরোশো সতেরো বঙ্গাব্দ রবীন্দ্রনাথ ঊনপঞ্চাশ পেরিয়ে পঞ্চাশে পদার্পণ করবেন। শান্তিনিকেতনে ছাত্র, অধ্যাপক, আশ্রমবাসী সকলে কবির জন্মোৎসব পালন করেন। ওই দিনের অনুষ্ঠানে কলকাতা থেকে উপস্থিত ছিলেন প্রশান্তচন্দ্র মহলানবিশ সহ আরও কয়েকজন রবীন্দ্র অনুরাগী। ছাত্র, অধ্যাপক, আশ্রমবাসী মিলে প্রায়শ্চিত্ত নাটক করেছিলেন। সেদিনের অনুষ্ঠান কবির মনে কিভাবে দাগ কেটেছিল তার পরিচয় পাওয়া যায় প্রিয়ম্বদা দেবীকে সেদিনের অনুষ্ঠান সম্পর্কে একটি লেখায়। আজ মনে হলো আর এক ক্ষেত্রে নবজন্ম লাভ করেছি। এখন যারা আমার কাছে এসেছে, আমাকে কাছে পেয়েছে, তাদের সঙ্গে আত্মীয়তার কোনো সম্বন্ধই নেই। তারা কত দেশের, কত ঘরের, কত ছেলে, তারাই আনন্দ করে আজ সকালে আমাকে নিয়ে উৎসব করেছে। তেরোশো আঠারো বঙ্গাব্দে রবীন্দ্রনাথের বয়স পঞ্চাশ বছর পূর্তি হল। শান্তিনিকেতন ও শান্তিনিকেতনের বাইরে ঘটা করে রবীন্দ্র জন্মোৎসব পালিত হয়েছিল। কলকাতা থেকে শান্তিনিকেতনে এসেছিলেন চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, সুকুমার রায়, প্রশান্তচন্দ্র মহলানবিশ প্রমুখ। চব্বিশে বৈশাখ অভিনীত হয়েছিল রাজা নাটক। রবীন্দ্রনাথ স্বয়ং অভিনয় করেছিলেন ঠাকুরদাদার চরিত্রে। এছাড়া অভিনয়ে ছিলেন দীনেন্দ্রনাথ, জগদানন্দ রায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, কালিদাস বসু সহ আরও আশ্রমিকবৃন্দ।
কলকাতায় ওই বছরের চোদ্দই মাঘ বঙ্গীয় সাহিত্য পরিষদের উদ্যোগে টাউন হলে রবীন্দ্রনাথকে সম্বর্ধনা ও অভিনন্দন জানানো হয়। সম্বর্ধনা অনুষ্ঠান ছাড়াও টাউন হলের বারান্দায় রবীন্দ্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। দায়িত্বে ছিলেন যতীন্দ্রমোহন বাগচী। রবীন্দ্রনাথ একার একাত্তরে পদার্পণ করেন তেরোশো আটত্রিশ বঙ্গাব্দে। সেবার জন্মোৎসবে কলকাতা ও শান্তিনিকেতন সাড়ম্বরে পালিত হয়েছিল। ওই বছর রমা রোলার প্রস্তাবক্রমে রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয় the golden book of Tagore. বইয়ের লেখক তালিকায় ছিলেন Mahatma Gandhi, Einstein, C F Andrews, Suniti Chattopadhyay, Helen Keller, Dhurjati Prasad Mukherjee, Bipinchandra Pal, C V Raman, Bertrand Russell, Meghnad Saha, Brajendranath Seal, Prasanta Chandra Mahalanobis, Romain Rolland, Sarvepalli Radhakrishnan, Nilratan Sircar প্রমুখ স্বনামধন্য ব্যক্তিগণ। ওই গ্রন্থ সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন, It is hard for me to say in a few faltering words how I feel when voices greet me from my own country and from across the seas, carrying to me the assurance that I have pleased many and have helped some, and thus offering me the best word, best reward of my life. অপরদিকে গান্ধীজি রবীন্দ্রনাথ টেগোর শিরোনামে লিখেছেন, In common with thousands of his countrymen, I owe much to one who by his poetic genius and singular purity of life has raised India in the estimation of the world, but I owe also more. Did he not harbor in Santiniketan the inmates of my ashram who had preceded, preceded me from South Africa? The other ties and memories are too sacred to bear mention in public tribute. রবীন্দ্রনাথের দীর্ঘ জীবনের শেষ অংশের সঙ্গে মংপুর স্মৃতি জড়িত। মংপুতে ডাক্তার মনমোহন সেন ও মৈত্রেয়ী দেবীর বাড়িতে চারবার আতিথ্য গ্রহণ করেছিলেন।
উনিশশো চল্লিশ সালের এপ্রিলে চতুর্থ তথা শেষবার মংপুতে থাকাকালীন পাহাড়ি প্রতিবেশীদের সাহচর্যে জন্মদিন পালন হয়েছিল। সেবার কবি জন্মদিন নামক তিনটি কবিতা লিখেছিলেন। আশি পার করে একাশিতম জন্মদিনের অনুষ্ঠান পয়লা ও পঁচিশে বৈশাখ শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয়েছিল এবং তা ছিল রবীন্দ্রনাথের উপস্থিতিতে আয়োজিত শেষ জন্মদিনের অনুষ্ঠান। কবি তখন রোগশয্যায়। পয়লা বৈশাখ জন্মদিনের অনুষ্ঠানে রবীন্দ্রনাথের লিখিত ভাষণ সভ্যতার সংকট পাঠ করেন ক্ষিতিমোহন সেন। তেরোশো একষট্টি বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায় জয়শ্রী পত্রিকায় রবীন্দ্রনাথের জন্মোৎসব সম্পর্কে ক্ষিতিমোহন সেন লিখেছেন, পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন। এই দিনটি ছিল তাঁর বিশেষ প্রিয়। শিশুর মতোই এই দিনটির প্রতীক্ষা করিতেন। পারতপক্ষে তিনি ওই দিন বাহিরে কোথাও থাকিতেন না। পঁচিশে বৈশাখ তার প্রিয়তম স্থান ছিল শান্তিনিকেতন। তিনি বলিতেন, অন্য কোথাও থাকিলে আমার মনে হয় আমি বৃদ্ধ, এইখানে এইসব শিশুদের মধ্যে থাকিয়া আমি যেন আমার হারানো শৈশবকে ফিরিয়া পাই। চিরনূতনেরে দিল ডাক পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথকে নতুন নতুন আলোয় জানার এবং জানানোর তাগিদ থেকেই এখনও বিশ্লেষিত হচ্ছেন রবীন্দ্রনাথ, আলোচিত হচ্ছে তার কাজ। এই প্রয়াস কবির জন্মের একশো তেষট্টি বছর পরও থামেনি, সুদূর ভবিষ্যতেও চলতে থাকবে রবীন্দ্র চর্চা।